হ্যাঁ স্যার।
সাজেব, কেসটা কত দূর গেল?
স্যার, এই লাশটা মারা বেশ কিছুদিন হয়েছে, আমি এখন তদন্ত করে কিছুই বুঝতে পারলাম না। এই লাশটাকে আপনি ল্যাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
সাজিব, এই লাশটাকে ল্যাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো আর এই জায়গাটাকে সিল করার ব্যবস্থা করো।
ওকে স্যার। কনস্টেবল, তুমি এই জায়গাটা সিল মারার ব্যবস্থা করো।
Okay sir.
আমি সোহেল রানা, আমি এইচপি নিউজ বাংলা পক্ষ থেকে বলছি, যে গ্রামে কোনো ঝামেলা ঝগড়া নাই সে গ্রামে হঠাৎ মার্ডার, নেমে এলো সুখের ছায়া। পুলিশ প্রশাসন সব কি করছে? জবাব চাই, জবাব চাই। ক্যামেরাম্যান এদিকে আসো। আপনারা রাতে উদ্ধার করেছেন লাশ, এখনো কি করছেন? ল্যাবে পৌঁছায়নি লাশ? চলেন আপনাদেরকে লোকেশনটা দেখাই, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই জায়গায় লাশ পাওয়া গেছে। দেখুন দেখুন, ঠিক এই জায়গাটায় লাশ পড়েছিল। আমাদের স্যারের কাছে কিছু জানা যায় কি? চলেন দেখি। স্যার, এই বিষয়ে আপনি কিছু বলুন।
কিছু বলুন বলতে গেলে উনি লাশটাকে এমনভাবে মেরেছে, লাশটা একদম পচে নষ্ট হয়ে গেছে। তাই আমরা লাশটাকে ল্যাবে নিয়ে যাচ্ছি। আমাদের থানার ইন্সপেক্টররা এই খুনের ব্যাপারে তদন্ত শুরু করে দিয়েছে। আশপাশে প্রত্যেকটা থানাতে আমরা এই বিষয়টা জানিয়ে দিয়েছি, তারা তদন্ত শুরু করে দিয়েছে। আশা করি আমরা শীঘ্রই খুনিকে ধরতে পারবো। এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না। বড়বাবু আসছে, আপনার যদি কোনো কথা বলার থাকে তাহলে ওর সাথে বলুন।
ধন্যবাদ স্যার। স্যারের মুখে আপনারা সবই শুনলেন যে লাশ পচে গিয়েছে, লাশের মুখ বোঝা যাচ্ছে না। ধন্যবাদ। আপনারা দেখছেন যে বড়বাবু চলে এসেছে, চলেন বড়বাবুর কাছ থেকে কিছু বিষয় জানা যায়। স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। স্যার, এ বিষয়ে আপনি কিছু বলুন।
এই কেসটার বিষয়ে আমি কিছু বলতে চাই না, সময় হলে আপনারা ঠিক জানতে পারবেন। ধন্যবাদ।
স্যার কিছু বললে ভালো তো স্যার। স্যার স্যার স্যার, এই বিষয়ে আপনারা জানতে চাইলে আমাদের চ্যানেলের পাশে থাকুন।
দেখেন, আপনি অত ভেঙে পড়েন না। আপনাদের সাথে যা হয়েছে আমাকে খুলে বলেন। সেই দিন।
আব্বা এখানে গেলে লাগাতে গেলাম। আব্বা তোমার কি হয়েছে? মাথা কি করে ফাটলো?
কে থামো, আসছি। আরে ভাই আপনি আমার ধরতে, রে ভাই, আরে ভাই আপনি আমার ধরতে, আমি কি কোনো ভুল করেছি?
তুই ভুল করিসনি, ভুল করিস তোর ছেলে। তোর ছেলে কোথায়? তোর ছেলেকে ডাক।
ভাই আমার ছেলে কি করেছে?
দেখ, তোর সাথে আমার কোনো কাজ নাই, তোর ছেলেকে ডাক। যে আমার কাজে একবার বাধা দেয়, যার জীবন আমি কেড়ে ভালোই হবে, এই ছেলেকে ডাক।
ভাই আমার ছেলে যদি কোনো ভুল করে থাকে তাহলে আপনি আমার ছেলে ক্ষমা করে দিন।
শালার মাথায় তো কথা ঢুকছে না, তোকে বলছি না তোর ছেলেকে ডাক।
ভাই বিশ্বাস করেন আমার ছেলে এখন বাড়িতে নাই।
দেখ, আমি ইংলিশে তোর সাথে কথা বলছি না, আমি বাংলা ভাষায় কথা বলছি। তোর ছেলেকে বার কর, নাহলে অনেক খারাপ হয়ে যাবে। তুই তো এইভাবে কথা শুনবি না। না, তোকে এইভাবে মারবো না, তোর চোখের সামনে তোর ছেলেকে মারবো, তুই তো এমনিতে মরে যাবি। এ চ।
সুমন তুই বাড়ি থেকে চলে যা, লুঙ্গি মাস্তানকে যদি পাই মেরে ফেলবে।
ঠিক আছে আব্বা, তুমি তোমার খেয়াল রেখো, আমি এখন আসি।
যতদিন ঝামেলা মিটবে না ততদিন বাড়িতে আসবি না। তারপর থেকে আমার ছেলের আর খোঁজ পাইনি। আমি একবার থানায় গিয়েছিলাম কমপ্লেন জানাতে, তাও কোনো লাভ হয়নি।
আপনি শান্ত হন, আপনি অত ভেঙে পড়েন না। আপনার ছেলেকে যারা খুন করেছে তাদেরকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করব।
চলো সাজিব। সাজিব, এই লুঙ্গি মস্তানটাকে?
লুঙ্গি মস্তান হলো এই খলিলাবাদের নাম করা মস্তান। তার ভয়ে গোটা এলাকার মানুষ থরথর করে কাঁপে।
লুঙ্গি মস্তানের বাড়িতে যাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ স্যার।
হ্যালো,
আজকের নিউজটা দেখেছো?
কেন, কি হয়েছে?
নিউজটা দেখো তাহলে বুঝতে পারবে।
ঠিক আছে, দেখছি।
আমি সোহেল রানা, আমি এইচপি নিউজ বাংলা পক্ষ থেকে বলছি, যে গ্রামে কোনো ঝামেলা ঝগড়া নাই সে গ্রামে হঠাৎ মার্ডার, নেমে এলো সুখের ছায়া। পুলিশ প্রশাসন সব কি করছে? জবাব চাই, জবাব চাই। চলেন আপনাদেরকে লোকেশনটা দেখাই, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই জায়গায় লাশ পাওয়া গেছে। এখন দেখুন, ঠিক এই জায়গাটায় লাশ পড়েছিল।
আমাদের স্যারের কাছে কিছু জানা যায় কি? চলেন দেখি।
বলতে গেলে উনি লাশটাকে এমনভাবে মেরেছে, লাশটা একদম পচে নষ্ট হয়ে গেছে। তাই আমরা লাশটাকে ল্যাবে নিয়ে যাচ্ছি। আমাদের থানার ইন্সপেক্টররা এই খুনের ব্যাপারে তদন্ত শুরু করে দিয়েছে। আশপাশে প্রত্যেকটা থানাতে আমরা এই বিষয়টা জানিয়ে দিয়েছি, তারা তদন্ত শুরু করে দিয়েছে। আশা করি আমরা শীঘ্রই খুনিকে ধরতে পারবো।
দাদা আসবো?
হ্যাঁ এসে এসো, আমি তো তোমার জন্য বসে আছি। সাগর, ওই খেলাধুলা করলে সে মালার মতন কি দেয়, ওটার কি নাম বলে?
দাদা গোল্ড মেডেল।
হ্যাঁ, ওটাই আমাকে তোমাদেরকে দেওয়ার দরকার।
তাই নাকি দাদা?
গাধার দল একটা কাজও ঠিক মতন পারে না। তোমাকে কাজ দিয়েছিলাম, পেরেছো কাজটা? কি করেছো?
আসলে দাদা।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দুজন কোন জায়গায় ঘুরতে চলে যাও, আমি যতক্ষণ বলবো না ততক্ষণ এই গ্রামে আসবে না।
ঠিক আছে দাদা।
তোমরা কি করছো? তোমাদেরকে দিয়ে একটা কাজ হয় না। ঠিক আছে, আমি পরে কথা বলবো। আরে স্যার, সূর্য আজ কোন দিকে উঠেছে? চাঁদের ঘরে বামন এসছে।
চাঁদের ঘরে বামন আসেনি, বামনের ঘরে চাঁদ এসেছে। দেখো, তোমার সাথে আমি টাইম পাস করতে আসিনি, কাজের কথা আসি।
আমার সাথে আপনার কি কাজ? কাউকে মার্ডার টার্ডার করবেন নাকি?
তোর তো সাহস কম না, পুলিশের সামনে মার্ডার করার কথা বলছিস। তুই আমাদের থানায় চ, কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, প্রশ্নের উত্তর দিয়ে চলে আসবি।
লুঙ্গি মস্তান থানায় যায় না, পুরো থানা লুঙ্গি মস্তানের কাছে আসে।
আমার মন বলছে তোকে এখানেই এনকাউন্টার করে দিই।
স্যার শান্ত হন, আমি বোঝাচ্ছি। মস্তান, নিশ্চিন্তে থানায় চলো, আমি সব সামনে নিয়েছি।
যদি কোনো গড়বড় হয় তোর কপালে কষ্ট থাকবে।
স্যার আসবো? স্যার স্যার ওনার পায়ের তলে কি সব ফেলে রাখে, কিসে বেঁধে পড়লাম দেখেননি? স্যার স্যার আপনার অবস্থা কি হবে স্যার? স্যার স্যার আপনার কি হয়েছে?
ওই লুঙ্গি মস্তান।
বল, কিসের জন্য মেরেছিস সুমনকে?
তুই আমাকে মেরে আমার মুখ খুলতে পারবি না। আমি এক কথার মানুষ, আমার জীবন চলে গেলে আমি বলবো না আমি কিসের জন্য মেরেছি।
আমিও দেখছি তুই কতক্ষণ বলবি না। সাজিব, একটা পানির বোতল নিয়ে আসো গা।
হ্যাঁ স্যার।
বাথরুমে যাবো।
স্যার, এবার কি করা যায়?
আমি দেখছি কি করা যায়। ওই, নাটক কম কর, তোর নানু বাড়ি চলে এসছি। একদম চুপ, আমার ঘুরে পেঁচে কথা বলার অভ্যেস নাই, ডাইরেক্ট মেন টপিকে আসি। বল, সুমনকে কেন খুন করেছিস? এইভাবে বললে তোর কথা কানে যাবে না।
তুই আমাকে বন্দুকের ভয় দেখাচ্ছিস? তুই যখন ললিপপ খাতি সেই বয়সে আমি বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর তুই আমাকে বন্দুকের ভয় দেখাচ্ছিস?
তাই
আমি জানি তুই আমাকে মারবি না, কারণ আমাকে তোর দরকার। তুই যতই অত্যাচার করিস আমি বলবো না, দরকার হোক আমার জীবন চলে যায়, তা আমার মুখ খুলবে না।
বলবি না?
বলছি বলছি আমি বলছি আমি বলছি।
আমি জানি সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বেঁকাতে হয়। তাড়াতাড়ি বল, সুমনকে কিসের জন্য মেরেছিস?
সেই দিন।
কত ফুট হলো? স্যার পঁচিশ ফুট হলো।
সুজা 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 পঁচিশ ফুট হয়েছে, হয়েছে পঁচিশ ফুট। এদিকে লাও। ওই দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই আমার জমিতে কি করছিস? বাড়া আমার জমি থেকে।
দেখেন, আপনি আমাকে গরম দেখাতে পারেন না। আমি একজন ইঞ্জিনিয়ার, আমাকে কাজ দেওয়া হয়েছে তাই আমি কাজ করছি।
তাই বলে তুমি যাত্রার মাটিতে কাজ করবা? এ মাটি আমার, বাড়া আমার মাটি থেকে।
দেখেন ভাই, আপনি আমার সাথে ঝামেলা করেন না। আমি যদি ঝামেলা করি সেটা আপনার পক্ষে ভালো হবে না।
আরে আপনি তো আচ্ছা বেহায়া মানুষ আছেন দেখছি, আমার জমিতে দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছেন। আমার জমি থেকে আপনি যদি না বাড়ান না, তাহলে আমি আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
আপনার ওটাই ভালো হবে, আপনি আমার সাথে ঝামেলা না করে আইনের কাছে যান।
আমি তাই যাচ্ছি।
এই হুমচাপত।
ওই শালা তাদের কিছুতে না পারা তারে, বুঝতে পারলি?
ঠিক আছে বস।
বস বস, ওর তো শালা।
সেট, হাত ছাড়া হয়ে গেল।
তুই ভুল করিস আমার নামে মামলা করে, তুই আরো কতদিন বেঁচে থাকবি? তোর সময় এখন শেষ, তুমি বাপ এসে তোকে বাঁচাতে পারবে না। Happy birthday to you, birthday to you. আরে বল না রে।
Happy birthday to you, happy birthday to you.
দাদা, দাদা, লাশটার কি করব?
তোদের মাথায় দিমাগ নাই, মাথায় গোবর পুরা। লাশটা ঠিকানায় লাগিয়ে দে, দ্বিতীয়বার আমাকে জিজ্ঞাসা করতে আসবি না।
ঠিক আছে দাদা।
তোর মানুষ না জানোয়ার? সামান্য জমির লেগে একটা মানুষকে মেরে ফেলেছিস। এবার তুই অনুভব কর মরার আগে কত কষ্ট হয়। যা পারলে তার জীবন বাঁচা। তোকে আর কষ্ট দেবো না রে। তোর মন পাথর হতে পারে, কিন্তু আমার মন পাথর না।
আমার ভুল হয়েছে, আমাকে একবার সুযোগ দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আবার তোকে? না না, তোর কোনো ক্ষমা নাই, তোর কোনো ক্ষমা নাই।